তোমরা কি জানো, সুদূর প্রাচীন আমল থেকে প্রায় 1600 খ্রিস্টাব্দ 1700 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতবর্ষ বিশ্বের সব থেকে ধনী দেশ ছিল? হ্যাঁ, ঠিকই শুনেছ। মুঘল আমল পেরিয়ে যখন ব্রিটিশ আমল শুরু হয়, সেই সময় পর্যন্ত ভারতবর্ষের যা অর্থ ছিল গোটা বিশ্বের তা ছিল না। এককালে ভারতবর্ষে যে মশলা পাওয়া যেত, আজও ভারতবর্ষের মশলা খুবই বিখ্যাত, কিন্তু সেই সময় যে ভারতবর্ষের মশলা পাওয়া যেত তার দাম ছিল ইউরোপে প্রচুর। শুধুমাত্র ইউরোপ কেন, আমেরিকা থেকে শুরু করে আফ্রিকার সমস্ত জায়গায় ভারতবর্ষে বিভিন্ন রকমের বাণিজ্য চলতো। সেখানকার রাজারা, সেখান থেকে রাজারা থেকে শুরু করে বিভিন্ন ধরনের শিল্প, সুতো, তুলো থেকে শুরু করে সমস্ত কিছু ভারতবর্ষের থেকে যেত এবং প্রচুর পরিমাণে অর্থ আসতো। পাশাপাশি খুব সুন্দর, খুব উন্নত মানের কৃষিকাজ হতো। তার ফলে ভারতবর্ষে অর্থ সঞ্চয়টা খুব ভালো হতো এবং ভারতবর্ষ একটা খুব খুব সুন্দর একটা খুব স্টেবল একটা ইকোনমিক কন্ডিশনে ছিল। বলা হয় ব্রিটিশরা আসার আগে পর্যন্ত ভারতবর্ষে কখনো দুর্ভিক্ষ হয়নি। পাশাপাশি ভারতবর্ষে সেই সময় প্রায় 11,000 স্বর্ণ মন্দির ছিল। অর্থাৎ তোমরা পাঞ্জাবের স্বর্ণ মন্দির যেমন শুনেছ, সোনার তৈরি মন্দির, তেমন ঠিক প্রায় 11,000 মন্দির ছিল। কিন্তু ব্রিটিশরা আসার পর সমস্ত কিছু পরিবর্তন হয় এবং বর্তমানে এমন সিনারিও এসে দাঁড়ায় যে ভারতবর্ষ দারিদ্র্যের দেশ, সেখানকার অধিকাংশ মানুষ দুবেলা দুমুঠো খেতে পারে না। কি করেছিল ব্রিটিশরা? না, সম্পদের বহির্গমন, যেটাকে বলা হয় ইকোনমিক ড্রেন। অর্থাৎ ভারতবর্ষ থেকে ছলে বলে কৌশলে ট্যাক্সের নাম করে, করের নাম করে থেকে শুরু করে চাষ করিয়ে নিয়ে প্রায় তারা প্রচুর সম্পত্তি ব্রিটেন নিয়ে গেছে। ইকোনমিস্ট বা অর্থনীতিবিদ উৎসব পাটনায়ক নামক একজন ভারতীয় অর্থনীতিবিদ, তিনি গবেষণা করে প্রমাণ করেছেন যে ব্রিটিশরা ভারতবর্ষ থেকে প্রায় 43 trillion dollar, 43 trillion dollar কিন্তু ব্রিটেনে নিয়ে গেছে। অর্থাৎ ভাবতে পারছো ঠিক কতটা পরিমাণ টাকা। এবং সেই 11,000 স্বর্ণ মন্দির ভেঙে আজ বর্তমানে এক থেকে দুটো স্বর্ণ মন্দির। বুঝতে পারছো ব্যাপারটা? যেখানে বর্তমানের ব্রিটেনের জিডিপি 4 ট্রিলিয়ন ডলার, সেখানে তারা 43 ট্রিলিয়ন ডলার, অর্থাৎ আমাদের তার জিডিপি অর্থাৎ বার্ষিক খরচা 10 গুণ বেশি টাকা কিন্তু আমাদের কাছে নিয়ে গেছে সেই সময়। আজ তার ভ্যালুয়েশন অনেক বেশি। যদি ধরে নেওয়া যাক যদি ভারতবর্ষ কোনোদিনও সেই টাকাটা ফেরত পায়, কি হবে পরিবর্তন? এবং সমস্ত কিছুর পরও আজ এত ধর্ম এত জাতি মিলেও ভারতবর্ষ কিন্তু একটি সুন্দর দেশ। গর্বিত একজন ভারতবাসী হিসেবে গর্বিত হও তুমিও, কারণ তুমিও ভারতবাসী।